আজকে কিন্তু আমি চলে গেছিলাম একটা ডেন্টিস্টের চেম্বারে, আর আমার মেয়ে কিন্তু আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। এই যে দেখতেই পাচ্ছেন, ভিতরে আমি কিন্তু চেম্বারে ঢুকে বসেছিলাম, আর দুটো ডক্টর ছিল যারা আমাকে দেখছিল। আর চেম্বারের ভিতরটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর সব রকম মেশিনই কিন্তু ডেন্টিস্টের চেম্বারে যা যা থাকে সবই কিন্তু এই চেম্বারে ছিল। আমি কথা বলে নিচ্ছিলাম ডক্টরের সাথে। আমার কিন্তু ফার্স্ট টাইম আমি এই ডক্টরের কাছে ভিজিট করলাম। যেহেতু আমি বিরাটিতে থাকি, বিরাটিতে এই ডেন্টিস্টের চেম্বারটা কিন্তু খুবই সামনে। আমি আগে কখনো ভিজিট করিনি, তো আমি ফার্স্ট টাইম চেম্বারে ভিজিট করেছি। আগে একদিন দেখিয়ে আসছিলাম, তো আমার খুব ভালো লাগলো ডেন্টিস্টের সাথে কথা বলে। আর আমার মেয়ে কিন্তু বাইরে দিয়ে বারবার আমাকে দেখছে, ওর মনটাও ভালো নেই, যেহেতু আমার এখন দাঁতে দাঁতে একটা সলভেন্ট হবে, তাতে পেন উঠেছে হঠাৎ। তো আমি যে এই কারণেই ডেন্টিস্টে আসছি। আর আমার মেয়ে বাইরে দিয়ে বারবার হাই হ্যালো আমাকে করছিল। আর এই যে দেখতেই পাচ্ছ, এখন এখন ডক্টর কিন্তু আমাকে দাঁতগুলো চেক আপ করে নিচ্ছিল। যেটা আমার প্রবলেম হয়েছে ওই দাঁতের কিন্তু এখন আমার ফিলিং হচ্ছে, কারণ একটা দাঁতে একটা হোল হয়ে গেছে, একটা গর্তের মতো দেখা দিয়েছে। তো ওই দাঁতটাকে ফিলিং করার জন্য কিন্তু আমি আজকে চেম্বারে গেছিলাম। তো ডক্টরটা কিন্তু খুবই ভালো, ফার্স্ট টাইম ভিজিট করেছে, কিন্তু মনে হচ্ছে আমি অনেক পুরনো, অনেক দিন ধরেই আমি ডক্টরটাকে চিনি। এত সুন্দর হাতের কাজ যে আমি কোনো কিছু ব্যথাই পাইনি, আর খুব সুন্দরভাবে কিন্তু আমাকে দাঁতের ফিলিংটা করে দিয়েছিল। এখানে দাঁতের যে কোনো রকমের সমস্যার কিন্তু সমাধান আছে। যারা যারা জানতে চাও বিরাটিতে এই ডেন্টিস্টের চেম্বারটা কোথায়, আমাকে আমাকে কমেন্টসে জানাও, আমি অবশ্যই কিন্তু তোমাদেরকে কমেন্টসে জানিয়ে দেবো। আর ডক্টরের হাতের কাজটা কিন্তু খুবই দারুণ, আমাকে এত সুন্দর করে ফিলিং করে দিয়েছে, আমি কিন্তু কোনো ব্যথাও পাইনি, আর খুব সুন্দরভাবে কিন্তু আমার দাঁতের ফিলিংটা কমপ্লিট হয়ে গেছিলো। আর আমার খুব মনে ভয় হচ্ছিলো, তো দাঁতের সমস্যা এত হঠাৎ করে হয়েছিল, পেন করছিল, তো আমি আর লেট না করে চলে গেছিলাম সোজা ডেন্টিস্টের চেম্বারে। ডেন্টিস্টের চেম্বারে কিন্তু একটা বাইরে একটা বেলকনিও ছিল, যেখানে আমার মেয়ে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউটা দেখছিল, ওর পাপা ওকে ভিডিও করে দিচ্ছিল। আর চেম্বারটা কিন্তু সেকেন্ড ফ্লোরে। এই যে ডক্টরের নাম ডক্টর অতানু হালদার। তোমরা যারা যারা আমাকে জানতে চাইবে ঠিকানাটা আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আর বাইরে দিয়ে ভিউটা কিন্তু অসাধারণ লাগছিলো, আমার মেয়ে এনজয় করছিলো। এদিকে মনটাও খুব খারাপ, আমার যেহেতু পেন উঠেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর আমার পাশে থেকো। বাই।